সকলকে ইউটিউব চ্যানেল bipasbd স্বাগত জানাচ্ছি। আজ বাইশে মার্চ শনিবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম আলো আজ শিরোনাম করেছে, আওয়ামী লীগকে পুনর্বাসন চেষ্টার প্রতিবাদে ক্ষোভ বিক্ষোভ। এছাড়াও ইসরায়েল বিরোধী ব্যাপক বিক্ষোভ। আওয়ামী লীগের অপরাধের বিচার ধীরগতি নিন্দনীয়। এছাড়াও বেড়েছে ছিনতাই, অপহরণ, কমেছে তিন ধরনের অপরাধ। পতিত স্বৈরাচারের দোসররা যেন পুনর্বাসনের সুযোগ না পায়, পেশাজীবীদের ইফতারে তারেক রহমান বলেছেন। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, হঠাৎ আওয়ামী লীগ বিতর্ক। এছাড়াও আইন শৃঙ্খলার ফের অবনতি। ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে নিন্দার ঝড়। আমাদের শিরোনাম করেছে, ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে গর্জে উঠল বাংলাদেশ, গাজায় গণহত্যার বিষয়। এছাড়াও আর্থিক খাতে এখনো আওয়ামী লীগ সুবিধাভোগী আমলাদের নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূস ও সেনাপ্রধানকে নিয়ে আসিফের ভিডিও ভাইরাল। আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার এনসিপি নেতারা, ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের প্রস্তাব। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঢাবিতে ব্যাপক বিক্ষোভ। দ্বিতীয় লড়াইয়ের জন্য প্রস্তুতি হন সার্জিস আলম বলেছেন। ইনকিলাব আজ শিরোনাম করেছে, ফিলিস্তিনে ইহুদিদের গণহত্যার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল সারা দেশ। এছাড়াও ইউরোপের বাজারে পোশাক রপ্তানি বান্ন শতাংশ প্রবৃদ্ধি। আরও অঞ্চল দখলের হুমকি বর্বর ইয়াহুদিদের। যুগান্তর শিরোনাম করেছে, আওয়ামী লীগের বিচার ও নিবন্ধন বাতিলের দাবি, লাগাতার কর্মসূচি এনসিপির। এছাড়া স্বৈরাচারের দোসরদের পুনর্বাসন নয়, পেশাজীবীদের সম্মানে ইফতার মাহফিলে তারেক রহমান বলেছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন স্থানে ক্ষোভ বিক্ষোভ। সেনাপ্রধানের বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিলেন আসিফ মাহমুদের ভিডিও পোস্ট। মানবকণ্ঠ শিরোনাম করেছে, ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করায় সেনাপ্রধানের ভেটো ছিল। এছাড়াও সরকারের পদক্ষেপে ফ্যাসিবাদ যেন পুনর্বাসন সুযোগ না পায়, তারেক রহমান বলেছেন। জিয়া পরিবারকে নিঃস্ব নিঃশেষ করে দিতেই চেয়েছিল ইউনাইটেড গ্রুপ। ঈদের আগেই মাংসের দাম লাগামহীন। দৈনিক সমকাল শিরোনাম করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এনসিপির। এছাড়াও ঢাকার ফুটপাত চাঁদাবাজি সচল, কুশীলব বদল। চল্লিশ হাজারের যাচাই শেষ, বাকি আরও পঞ্চাশ হাজার।
কালবেলা শিরোনাম করেছে সরকার এনসিপির দূরত্ব বাড়ছে। এছাড়াও ক্যান্সার হাসপাতালটি উড়িয়ে দিল ইসরায়েল। প্রধান উপদেষ্টার বক্তব্য নিন্দা জানালো এনসিপি। আওয়ামী লীগ ইস্যুতে ফের উত্তাপ রাজনীতি। কালের কণ্ঠ শিরোনাম করেছে হঠাৎ রাজনীতি উত্তাল, জনমনে উদ্বেগ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ। এছাড়াও মাদকে বাড়ছে ধর্ষণ। ইত্তেফাক শিরোনাম করেছে রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা নিয়ে নতুন বিতর্ক। এছাড়াও সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করার রাজনৈতিক উদ্দেশ্যমূলক তারেক রহমান বলেছেন। আওয়ামী লীগ নিবন্ধন বাতিল ও বিচারের দাবিতে আন্দোলন চলবে নাহিদ বলেছেন। নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, নিহত দুই। মানব জমিন আজ শিরোনাম করেছে গাজায় শিশুরা অভিশাপ দিচ্ছে। এছাড়াও স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের সুযোগ দেওয়া হবে না। তারা আরেকটি শিরোনাম করেছে নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষে নিহত দুই। হাসনাতের পোস্ট নিয়ে তোলপাড়। আওয়ামী লীগের নিষিদ্ধের পরিকল্পনা নেই প্রধান উপদেষ্টা বলেছেন। দিনকাল শিরোনাম করেছে নির্বাচন ও সংস্কারকে মুখোমুখি দাঁড় করানোর উদ্দেশ্যমূলক বিশিষ্ট নাগরিক ও পেশাজীবীদের সম্মানে বিএনপি ইফতার মাহফিল তারেক রহমান বলেছেন। সরব হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। এছাড়াও ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ। ফিলিস্তিনে ইসরায়েলের সম্প্রসারণবাদী আগ্রাসন বন্ধে আহ্বান ফখরুলের। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।